আসসালামু আলাইকুম। আমরা কর্ণফুলী মরুভূমিতে আসছি না, এটা সৌদি আরবের মরুভূমির মতো, কর্ণফুলী মরুভূমি। উঠতে পারবা? ওটাও ধরো এটা। হ্যাঁ উঠে গেছে। কর্ণফুলী মরুভূমি, চারিদিকে বালি আর বালি। হ্যাঁ, সাহারার মরুভূমি, এটা সাহারার মরুভূমি। আমরা এখন বিকেলে যাচ্ছি কর্ণফুলী নদীতে গোসল করার জন্য। বাবু গোসল করতে যাচ্ছ? সারা মরুভূমি, সূর্যটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ না পুড়ে যেত পুরা, দেখছো মরুভূমির মতো, সত্যি সত্যি মরুভূমির মতো, বাংলাদেশের মরুভূমি। এই যে পুরা ঢালু মরুভূমি। এই দেখো খালি বালি আর বালি, দেখছো খালি বালু। দেখছেন দর্শক কিভাবে হাঁটতেছে? উনি একজন, উনিও মরুভূমিতে হাঁটে অভ্যস্ত, প্রবাসী, আমাদের ছোট ভাই, স্নেহভাজন। মরুভূমি, পুরা মরুভূমি, হাঁটতে মজা লাগতেছে। আপনি কি সারায় গেছিলেন? সারা মরুভূমি মানে কোন কোন মরুভূমিতে গেছেন? কোন মরুভূমি গেছিলেন?
মানে এখানে সালালা যাওয়ার সময় মাঝখানে
ওমানে? হ্যাঁ, আট দশ কিলোমিটার না?
বিশাল বিশাল বড় এটা।
ওটা ইয়েতে কি মরুভূমি বললেন?
এটা ইয়ে আছে, আদমে পড়ছে মনে হয়, আদম
হ্যাঁ, আদম মরুভূমির নামই।
আপনার জায়গা নাম আরেকটা হতে পারে, জানা নাই, কারণ মানুষ কিন্তু আমরা কিন্তু প্রায় ঘোরাঘুরি।
ও ওটা ওই কোন কি কিসে পড়ছে করেন? ইয়া কুয়েত না, ওটা কি কুয়েত?
এটা সালালা যাওয়ার রাস্তা
কুয়েত কি কোন জায়গায় করলেন আপনার কান্ট্রি?
ওমান।
ওমানে, ওমানে। আচ্ছা, দেখেন কি অবস্থা, আমরা হাঁটতে হাঁটতে হয়নি গেছি, অনেকটা দূর আসছে। ওই যে আর এক মা, একটা মামাতো ভাই দূরে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে। এটা কিন্তু দেখা যাচ্ছে নর্মালি, কিন্তু এটা অনেক উঁচায় উঠতেছি মরুভূমি। এটা হচ্ছিল কর্ণফুলী নদী, রাঙ্গুনিয়া থানা, চট্টগ্রাম জেলা। সূর্যটা ডুবতেছে, চারিদিকে মরুভূমির মতোই, একেবারে ধুধু বালি। ভাগ্য ভালো রোদের ভিতরে আসি নাই, আসলে পরে কলিজা শুকায় যেত। আমরা এখন গোসল করবো। ওই যে পানি দেখা যাচ্ছে অনেক দূরে, এই জায়গাটা একটু ঢালু মাঝখানে, মোবাইলে বোঝা যায় না।
ওই যে মামা তো ভাই আসতেছে। আদনান ভাই আসেন আসেন, অনেক দূরে, অনেক দূরে, পুরাটাই মরুভূমির মতো। এরা সবাই বাইরে থাকে, ঢাকাতে থাকে, চিটাগাংয়ে থাকে, ওমানেও থাকে, ওমান। দেখেন পুরাটাই মরুভূমি। আসলে এগুলো পানি কমে যাওয়ার কারণেই এই মরুভূমির সৃষ্টি বাংলাদেশে। পর্যাপ্ত পরিমাণে পানি থাকলেই মরুভূমি সৃষ্টি হইতো না। আর ছেলেও আসছে গোসল করতে, বাচ্চারা খেলতেছে। কি করতেছে দেখি, কত বালি দেখছো, কত বালি, অনেক বালি না? হুম, আর তো পা ঢুকিয়ে যেতে বালির ভিতরে। ও তো মজা পাইতেছে, সবাই বালি না মজা করতেছে। ওই যে ভাই তো জুতাই গুলে ফেলছে, জুতা গুলে ফেলছে। যদি এখন রোদ হইতো না তখন জুতা আর খুলতে পারতেন না। এটা কি করতেছে? হ্যাঁ, খরগোশের মতো কি করে খরগোশ? এই র্যাবিট, র্যাবিট। মরুভূমির গাছের আইটেমই আলাদা। এগুলো ঝুনঝুনি গাছ বলতাম আমরা আগে। মরুভূমিতে এসব গাছগুলো বেশি হয়, ঝুনঝুনি টাইপের গাছ। ফলটা হয় নাই। সূর্যটাও ডোবা ডোবা বা বাসরের পরে। বাহ, ভিউটা খুব নাইস। ওই ঢালের উপর থেকে নামার পরে আবার ঢাল নামতেছি, মোটামুটি একটা টিলার মতো বিশাল এরিয়া। এদিকটা তো আসছি প্রায় মনে হয় এক কিলো দুই কিলোর উপর হয়ে গেছে, আর ওই সাইডে আছে। তা একটা মরুভূমির মতোই আর কি, এটা বাংলাদেশের মরুভূমি। এটা লেস নিচে কিন্তু, এটা হলো মরুভূমির শিয়াল, দেখছো লেস নিচে। হ্যাঁ, মরুভূমি। নদীতে ট্রলার, নৌকা চলতেছে। হুম,
আমি ওইটাই বলতে চাচ্ছি,
<laughs> আমরা এখন এই কর্ণফুলী নদীতে গোসল করব। কর্ণফুলী নদীটা আসলে বিশাল, এই অন্য অন্য নদীগুলো যে ছোট ছোট শুকিয়ে গেছে সেরকমটা না, এটা বিশাল বিস্তৃত, অনেক দূর চলে গেছে। এখান থেকে এই এই নদীতে পানি যে কাপ্তাই জলবিদ্যুৎ উৎপন্ন কেন্দ্রে চলে যায়, মরুভূমি। তো বন্ধুরা, আজকে আমাদের বাংলাদেশের মরুভূমি এইটুকুই। গোসল করবো এখন। ধন্যবাদ।